Hello guys, welcome to my channel Gorom Masala with MG. তেল ছাড়া আলু কুলচার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা বানাতে খুব কম সময় লাগে আর বানানোটা ভীষণই সহজ। চলে যাচ্ছি রেসিপিতে। নিয়ে নিয়েছি 4 কাপ ময়দা, স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা কিন্তু স্কিপ করবেন না। 1 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। অয়েল এখানে বেশি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে মাঝখানটায় একটু জায়গা করে নিচ্ছি। মাঝখানের জায়গাটিতে দিয়ে দিচ্ছি 1 কাপ রুম টেম্পারেচারে থাকা টক দই। অবশ্যই রুম টেম্পারেচারে থাকা টক দই ব্যবহার করবেন। 1 চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, 1/4 স্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। ভালো করে বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে একটু মিশিয়ে দিচ্ছি। দেখুন ফার্মেন্টেশন হতে শুরু করে দিয়েছে। জাস্ট 2 মিনিট রেখে দেবেন, দেখবেন দইয়ের মধ্যে ফার্মেন্ট হতে শুরু হয়ে গিয়েছে। দইটাকে এইরকমভাবে ফার্মেন্ট করে নেওয়ার ফলে ইস্টের কোনো প্রয়োজন পড়বে না, হেলদি রেসিপি একটা তৈরি হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে সামান্য জল দিয়ে দিয়ে একটা সফট do আমাদের তৈরি করতে হবে। হাতে কিন্তু একটু লেগে লেগে আসবে, তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। অল্প অল্প করে জল দিয়ে একটা সফট do তৈরি করে নেবেন। দেখুন হাতে কিন্তু বেশ লেগে এসেছে। এইবার এর মধ্যে আমি 2 চামচ রিফাইন অয়েল দিয়ে দিলাম। ভালো করে মেখে নিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। তারপর ডোটাকে ঢেকে 10-15 মিনিট আমি রেখে দিয়েছিলাম। অন্যদিকে 3টে সেদ্ধ করা আলু নিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ গরম মশলা দিয়ে দিলাম। একটু ধনে পাতা দিয়ে ভালো করে আলুটাকে সমস্ত মশলার সঙ্গে মেখে নিচ্ছি। অন্যদিকে দেখুন ডোটা সেট হয়ে গিয়েছে আর ডোটা কতটা সফট হয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এইরকম একটা সফট do তৈরি করে নিতে হবে। এইবার এই ডোটা থেকে কতগুলো বড় বড় লেচি আমি কেটে নিচ্ছি। হাতে দেখুন লেগে লেগে যাচ্ছে, এরকম লেগে যাবে। এই রকম নরম করেই কিন্তু ডোটা বানাবেন, তাহলে দেখবেন কুলচাগুলো নরম হচ্ছে। একটা ডো নিয়ে মাঝখানটা এইরকম একটু বাটির মতো শেপ দিয়ে নিয়ে যে আলুর পুরটা আমি রেখেছিলাম সেটা দিয়ে এইরকমভাবে একটু সিল করে দেবো। সিলটা ভালো মতো করে দেবেন, তা না হলে বেলতে গেলে প্রবলেম হবে। সমস্ত ডোগুলোকে আমি একইভাবে পুর দিয়ে সিল করে নিচ্ছি। প্রথমে সব লেচিগুলোকে রেডি করে নিয়েছি। এবার ব্যালেন্সটাকে নিয়ে নিয়েছি, একটু শুকনো ময়দা নিয়ে নিলাম আর হাত দিয়ে লেচিটাকে একটু স্প্রেড করে দিলাম। উপর থেকে একটু কালো জিরে দিয়ে দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। হালকা হাতে বেলে নেব। যদি আপনারা বেলতে না চান সেক্ষেত্রে হাত দিয়ে একটু স্প্রেড করে দেবেন। যেহেতু ডোটা খুব নরম, ডোটা একটা রুটির আকার নিয়ে নেবে। একটা ফ্রাইং প্যান নিয়ে একটু জল দিয়ে দিলাম। ফ্রাইং প্যানটাকে এইভাবেই আমি প্রিহিট করে নিলাম।
প্রিহিট করা হয়ে যাওয়ার পর আবার একটু জল দিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে একটা কুলচা নিয়ে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে দিলাম। যে ছিদ্রটা ছিল আটা দিয়ে বন্ধ করে দিয়েছি। 2 থেকে 3 মিনিট মতো ওয়েট করার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে ছিল, আমি ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, এইবার কুলচাটাকে একটা স্প্যাচুলা দিয়ে আমি উল্টে দিলাম। কত সুন্দরভাবে কুলচাটা উল্টে গেল দেখুন। উপর থেকে একটু বাটার দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, অপছন্দ হলে দেবেন না, তবে দিলে একটু টেস্টটা ভালো লাগে বলে আমি দিলাম। না দিয়ে এমনিও কিন্তু এই কুলচাটা খেতে পারবেন, কোনো অসুবিধা হবে না। উল্টে পাল্টে একটু ভেজে নিচ্ছি। যেহেতু দই, বেকিং পাউডার এবং বেকিং সোডা দেওয়া আছে, তাই ভেতর থেকে ভীষণই সফট তৈরি হয় এই কুলচাগুলো। আর বলে না দিলে আপনি বুঝতেই পারবেন না যে এগুলো তেল ছাড়া জল দিয়ে বানানো হয়েছে। যে কোনো নিরামিষ আমিষ দিনে এই কুলচা আপনারা বানিয়ে নিতে পারেন, শুধু শুধু খেতেও ভালো লাগে। এছাড়া চানা মাটার, শুধু চানা মশলা এগুলো দিয়েও সার্ভ করতে পারেন। সব আলু কুলচাগুলো আমি একই সাথে ভেজে নিলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রকমভাবে অবশ্যই আলু কুলচা বানানোর অনুরোধ রইল। বাড়িতে এইরকমভাবে আলু কুলচা বানালে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে ছোট্ট করে লাইক করে দিবেন। আজকে তাহলে এই পর্যন্তই। Thanks for watching.